B A B S YouTube চ্যানেলে বিএবিএসপি শাকিলের তরফ থেকে আপনাদেরকে জানাই ওরস মোবারকের অভিনন্দন ও শুভেচ্ছা। এই শুভেচ্ছা অভিনন্দন মহান আল্লাহ তাআলার আঠারো হাজার মখলুকাতের উদ্দেশ্যে, জেন ও ইনসান এই দুইটা জাতির বিচার হবে, তাদেরই নিয়ামতের এই আজকের এই ওরস শরীফ। আর এই ওরস শরীফের যে আয়োজন, অগণিত ভক্তবৃন্দ আছে। আমার সেই প্রিয় ভাই, আমি বারবার যাকে আপ ডাউন করে দেখাচ্ছি, উনি হচ্ছে আমাদের প্রিয় সেই জয়নাল আবেদিন ভাই। আর তার পাশে আছে নুরু ভাই এবং গোপালগঞ্জের কৃতি সন্তান, অনেকেই তাকে চেনে। এই ঢাকা শহরে ছোট্ট কুটির নির করেছে সেই আমাদের জাফর মোল্লা ভাই। আমাদের মাঝে এখন কিছু শ্রবণবাণী এই ওরস মোবারক হিসাবে যে আয়োজন করে প্রতি বছর, আমরা তার সেই শ্রবণবাণীটুকু শুনব ধৈর্য সহকারে। এখন বক্তব্য রাখছেন আমাদের প্রিয় সেই জয়নাল আবেদিন ভাই, যার তত্ত্বাবধানে আঠারো হাজার মখলুকাতের সৃষ্টি সবই আল্লাহর হাতে। সেই অপরম দৃষ্টির ভিতর মানুষের জন্য কিছু তবারক তৈরি করে এই ওরস মোবারক করেন প্রতি বছরের ন্যায়। আজকে তার সেই সুফলতার দিন, আমাদের নিয়ামতের দিন। সেই নিয়ামত বন্টন হবে একটু পরে। সেই ওরস মোবারক যার আয়োজন, সে আমাদের প্রিয় জয়নাল আবেদিন ভাই, যার এক কথায় গুণগান যদি করি শেষ হবে না, অনন্ত সময় লাগবে, সেই সময়টি নাই। মানুষের মাঝে পরিচিত করতে চায় আমার প্রিয় ভাই সেই জয়নাল আবেদিনকে।
আসসালামু আলাইকুম। আপনারও আমি জানাই, এক নম্বর নামাজ আদায় করবেন ঠিক মতন, নামাজের বিনিময়ে সব কিছু আপনি পাবেন। আমার আর ভক্ত আমি বেশি রাখবো না। পীর আলী ভক্তি করবেন, মা বাপের খেজমত করবেন, সব আপনার আল্লাহ তাআলা আপনার কোনো জায়গায় ঠেকাবে না। আমার ভক্ত শেষ।
ভক্তদের উদ্দেশ্যে কিছু বলবেন? আপনার অগণিত ভক্ত আছে আমি জানি, যারা আসে তাদের জন্য কিছু বলবেন।
হ্যাঁ, তো আমি বলতে আছি, নামাজের আগে হইছে নামাজ, মা বাপ খেজমত করেন, এইটা হইছে আমার সব চিহ্না কথা। আর নামাজ যে না পারবে এরে বুঝান, নামাজের মসজিদে তাক দিয়ে লইয়ে যান, বুঝাইয়ে লইয়ে যান। আর মা বাপের খেজমত করেন, যে কিছু করেন না না করেন, মা বাপের এক নম্বর খেজমত করবেন, আল্লাহরে মানবেন, নবীকে মানবেন, পীর আলীকে মানবেন। হ্যাঁ, এটি আমার ভক্ত আমি এখন শেষ করলাম।
দোয়ায় যার বক্তব্যটি শুনলেন আমাদের প্রিয় সেই জয়নাল আবেদীন ভাই। যাওয়ার আগে বলে যায়, তিনটি কৃতি সন্তান যার মাঝে দেখা যায়। একটি আছে গোপালগঞ্জে শুয়ে আছে জাতির পিতা শেখ ফরিদ আলাইহিস সালামের বংশধর, সেই জায়গারই কৃতি সন্তান জাফর মোল্লা। অনেকে অনেক নাম ব্যঙ্গ করে, জাফর নামে অনেক ইতিহাস আছে, আমি বলবো না। মাঝে আছে আমার নুরুদ্দিন ভাই, সেই সাথে আমি দোয়া করি আমার এই আজকের যে তবারক বিতরণ ওরস মোবারকে আমি আমার সেই ভাইয়ের অনুমতি সাপেক্ষে দুটি কথা বলে যাই। ছবিটি দেখছেন যার, আমার প্রিয় আত্মায় আছে তার, সেই জয়নাল আবেদীন ভাই। আর আপনাদের মাঝ থেকে বিদায়ের সন্নিকটে বলি, যখনই দোয়া করেন না কেন, আমরা দুটি জাতি, আল্লাহর শ্রেষ্ঠত্ব মাটি দিয়ে তৈরি আর একটা আগুনের তৈরি, তারাও আমাদের মুসলমান ভাই বোন, এই জায়গায় সেবাদানকারী। আমি সেই দরবেশ সহ সকলের হায়াত দারাজ কামনা করে আজকের মতন এই ইউটিউব চ্যানেল থেকে এই মুহূর্তে বিদায় নিচ্ছি। খুদা হাফেজ। আমি শেখ মোহাম্মদ আব্দুর রাজ্জাক শাকিল আপনাদের মাঝে সবসময় আসছি এবং থাকবো। আমিন।